মেয়ের নানা আমাকে ফোন দিছিল, কান্নাকাটি করতেছে, বলতেছে ওনার নাতিকে মেরে ফেলা হয়েছে, উঠছেন ওনার নানিকে ওনার নাতিকে মেরে ফেলা হয়েছে। আমি আসছিলাম, আসার পরে দেখতেছি ওনাকে ঝুলন্ত অবস্থায় ফ্যানের সাথে ওনার ওই একটা শাড়ি দিয়ে ওনাকে ঝুলন্ত অবস্থায়, এখানে চেয়ার ছিল, চেয়ারটা এখানে সরানো হয়েছে। তো ওনার পাটা সবকিছু ঝুলন্ত অবস্থায় ছিল, ওই দরজা ছিটকিনি খোলা ছিল। ওনারা তখন ছিল, ওনারা তখন ওর নানা যখন আসছিল তখন ওনার পর পর ফালাই গেছে।
কিভাবে মারা যায়, কিভাবে, কেন কেন
জি, ওনাকে এটা হত্যাকাণ্ড করা হয়েছে, হত্যা করা হয়েছে ওনাকে।
কারণ আপনাদের
ওনাকে মারার পরে ওখানে ওনাকে ঝুলানো দিয়া এখানে ঝুলা দিছে আর কি, ফ্যানের সাথে হ্যাঁ ঝুলানো রাখা হয়েছে আর কি। জি হ্যাঁ, আমরা ওনার ন্যায় বিচারটা চাই আমরা।
আপনাদের দাবি কি? আপনি ওর কি হন?
ওনার মামা হই আমি।
কিছুদিন আগে দিয়ে তারা বিয়ে যে প্রায় যে প্রায় চার মাস আগে দিয়ে, তিন চার মাস আগে দিয়ে, চার মাস আগে দিয়ে, চার মাস আগে দিয়ে বিয়ে দিয়ে বিয়ে দেওয়ার মধ্যে মাস প্রায় পনেরো বিশ দিন মাস মতো ভালো ভালো আছিল।
বিয়ে হয়েছে কতদিন হল? আর কি সামনে
ইয়ার পর দিয়ে রাইতে হরি হোর দিয়র মানে জামাই বহুত নির্যাতন, বহুত মানে কি হং মানে কি বহুত কষ্ট দিয়ে, কষ্ট দেওয়ার মধ্যে বেড়াইলে মানে কি গাড়ি গড়িয়ে আর নাতিনের কিছুদিন আগে দিয়ে ফল বানাই দিয়ে, ফল বানাই দেওয়ার পর দিয়ে আর বাড়ি নিয়ে গেলেন, বাড়ি নিয়ে মানে কি আর মানে কি মানে যারা হুয়ো করি তারপরে দোয়া করি নাতিনে বাড়া সারা বাড়া করি বাড়া করে দিই, বাড়া করার পর দিয়ে ইতারা সপরিবার দাঁড়িয়ে আত্মীয় স্বজন হতে দাঁড়িয়ে মানে তারা কিছু করতে বলে হয়ে কিছু করতে হয়ে মানে বালা মতো চলে বলে হয়ে আর নাতিনে তারা আইনি আনন্দ পর দিয়ে আনন্দ পায় আজি এক সপ্তাহ পনেরো দিনের মাথাত নাতিনে তারা মারি ফেলি। আর চাই মানে তারা সপরিবার ইটের মানে নাতিন আমার ইটের মানে ফাঁসি এবং বেলাইলের ফাঁসি, বেলাইলের ফাঁসি চাই।
ইতারা এখন হলে
ইতারা বেগুন লুয়নত, ইতারা এখন বেগুন লুয়নত বেগুন তাই ফালাতক সপরিবার তার বেগুন ফালাতক।
পলাতক।
ইতারা যে ফালাতক ইতারা যে আর নাতিনে যে নমাইতো তুল তারা নমালাইতো কারণ এটা বাবু যোগ্য শহীদের, কারণ এটা তো আইন, এটা আইন আইনের মানুষ, এটা তাই তাইতো এটা সব জড়িত থাকে। এরা নাতিনের ক্লিয়ার মারি ইতারা লাখিয়ে দায়ী, কিন্তু বেলাইলে বেলাল বেলাল বেলাইলে বন্ধ বেলাইলে এবং ইতে বেলাইলের বাই বেলাইলের বাই ছড়ব ইতারা সপরিবার দৃষ্টান্তমূলক ফাঁসি ফাঁসি কার্যকর করক, ফাঁসি সারা ফাঁসি চাই। ইয়ে যে আইন মানে কি আমার কাছে আর বিচার প্রার্থনা বিচার চাই।
ঘটনা হচ্ছে যে বিগত ছয় মাস আগে পারিবারিকভাবে ওনাদের বিয়ে হয়েছিল। তো আমি স্থানীয় প্রতিনিধি হিসেবে আমাকে অনেকবার মানে কমপ্লেন করছিল, মানে এই জ্বালা যন্ত্রণা করছে শাশুড়ি এবং আরেকটা কি ননস না কি একটা জ্বালা যন্ত্রণা করতেছে বেশিরভাগ। তো আমি ওদেরকে সান্ত্বনা দিয়েছি, এগুলা নতুন নতুন বিয়ে হয়েছে, এগুলো হবে, পর পরবর্তী ঠিক হয়ে যাবে। তো আজকে শুনতেছি, আজকে আমি হাঁটে দাঁড়াতেছিলাম, তখন আনুমানিক চারটা আমাকে কল দিয়ে বলতেছে এরকম এরকম মোর নাতনি কি ফাঁসি খাইছে। সাথে সাথে আমি দেরি করি নাই, আমি বাইক নিয়ে চলে আসছি। আসার পর দেখতেছি লাশ ঝুলন্ত অবস্থায়। তো এটা বলতে গেলে এখানে সচেতন মহল সবাই জানে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আমি এই ফটিকছড়ি থানা ওসি সাহেব এবং ফটিকছড়ি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন সুষ্ঠুভাবে তদন্ত করে যারা এই অপরাধী, অপরাধীর যেন সুষ্ঠু বিচার হয়, এই কামনা করি।
আমরা আসার পর, আমরা পুলিশ আসার একটু আগেই সেখানে পৌঁছলাম, যেটা দেখলাম সেটাই বলি। এই আসার পর দেখছি মানে এই মেয়েটা এই একেবারে খাটের উপর দাঁড়ানো ছিল। এই মানে যে শাড়িটা দিয়ে ফাঁস দেওয়া হয়েছে সেই শাড়িটা একেবারে নতুন, তার গলার মধ্যে কোনো স্ক্র্যাচ দেখি নাই। তারপর হচ্ছে মানে এই খাটের উপর একদম দাঁড়ানো ছিল, মানে যেটা দেখে বোঝা যাচ্ছে না এটা ফাঁসি খাইছে। পরবর্তীতে মানে বিছানাটা একদম পরিপাটি গোছানো ছিল, কোনো বেডশিট ছিল না, মানে একেবারে একটা বেডের উপর দাঁড়ানো ছিল, গোছানো ছিল। পরে যখন আমরা কয়েকজনে বাথরুমের ভিতর ঢুকলাম, দেখছি বাথরুমে শাওয়ারে অলরেডি পানি পড়তেছে। ওর কিছু কাপড় ছিল চেঞ্জ করা, কাপড়গুলো সেখানে নিচে পড়ে আছে। পরে আমরা এসে আবার মেয়েটার গায়ে হাত দিয়ে দেখলাম ওর চুল শুকনা, কিন্তু ও মানে গোসল করে নাই, অথচ কাপড় চোপড় সবগুলো ওয়াশরুমের ভিতর ছিল, মানে শাওয়ারগুলো ছাড়া আছে। তারপর এই চুল শুকনা, কাপড়গুলো চেঞ্জ করা, কাপড়ের কোনো এই একেবারে মলিন ছিল, কোনো এই বাস পরা ছিল না। তা ওর ওর এই হাতগুলো দেখলাম একেবারে এই নর্মালি, মানে যে একটা ফাঁসি খাওয়া লোকের যে হাতগুলো ছিল মুষ্টি বাঁধা, সে জিনিসগুলো ছিল না। তারপর হচ্ছে ও যে জায়গায় ফাঁস খাইছে সে জায়গায় অন্ততপক্ষে সেতে সেতে ভাব থাকতো বা প্রস্রাব অথবা রক্তাক্ত থাকতো, সে জিনিসটাও ছিল না, একেবারে পরিপাটি ছিল। সেই জিনিসগুলো দেখলাম, দেখে আমরা যেটা অনুমান করছি, এখানে সবাই অনুমানের ভিত্তিতে কথা বলতেছি, কেউ তো স্বচক্ষে দেখে নাই। আমাদের অনুমানও এটা একটা হত্যা, মানে সবার সবার অনুমান এটা হত্যা হিসেবে মানে স্বীকৃতি পাচ্ছে। আমরা প্রশাসনের কাছে এই সুদৃষ্টি কামনা করব এবং যেন এটার একটা সঠিক তদন্ত হয় এবং সঠিক একটা বিচার যাতে এই মেয়েটা পেয়ে থাকে। মেয়েটা খুব অল্প বয়স থেকে মানে নানার বাড়িতে বড় হয়েছে, ওর মা ছোটবেলা ছোটবেলায় মেরে গেছে, ওর মামারা ওকে অনেক কষ্ট করে এই মানুষ করেছে, সেটা আমরা নিজের চোখে দেখছি। আমি প্রশাসনের কাছে এই মেয়েটার জন্য একটা সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।
পরিবারের লোক, যেহেতু উনি আমাদের নাতনি, ওনাকে বিবাহ দেওয়া হচ্ছে আজকে চার মাস, এবং আমরা অনেকবার শুনেছিলাম যে ওনাকে জামাই এবং পরিবারেরা, জামাইয়ের পরিবারেরা কষ্ট দিত, এভাবে শুনেছিলাম, নির্যাতন করেছে এভাবে শুনেছিলাম। কয়েকদিন আগে দেখলাম আমার নাতনি পাগল হয়ে গিয়েছিল।
সে পাগল হওয়ার পরে অনেকবার খবর পেয়েছে এখানে নাকি ওই এই কিছু অবৈধ কিছু কুমন্ত্রণা কইরা ওনাকে পাগল করে দিয়েছে। এবং এই আজকে হঠাৎ করে খবর শুনলাম উনি নাকি ফাঁসি খেয়েছে। এখন এসে দেখলাম উনি পালংয়ের উপর দাঁড়িয়ে রয়েছে, হাতের মধ্যে দাগ হয়েছে, দেখা যাচ্ছে ওনাকে উনি ফাঁসি খায়নি, ওনাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
লালন পালন করে লেখাপড়া শিখে বড় করেছে। হয়তো সতেরো বছর ছয় মাস বয়স হয়েছে আনুমানিক। তো ফেব্রুয়ারি মাসে বিবাহ হয়েছে উভয় পরিবারের মধ্যে আনুষ্ঠানিকভাবে আর কি। তো আজ দুইটার দিকে চাঁদনি ওর নানাকে ফোন দিয়েছিল, নানা ভাই আপনি আমাদের আমাকে দেখতে আসেন এখানে। তো ব্যবসায়িক ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে ও সময় দিতে পারে নাই। তারপর ওই আরফুর রহমান মিয়ে নাতিন জামাইকে অর্থাৎ শাহাবুদ্দিনকে ষোলো সতেরো বার ফোন দিয়েছিল, কিন্তু ফোন রিসিভ করে নাই। সাড়ে সাতটার দিকে আজ বিকেল চারটা তিরিশ মিনিটের সময় ওই আরফুর রহমান মিয়াকে শাহাবুদ্দিন এই ফোন দিয়েছে যে চাঁদনি মণি ফাঁসি খেয়ে মারা গিয়েছে। কিন্তু উনি তৎক্ষণাৎ বাইসাইকেলে করে এই চাঁদনির শাশুড় বাড়িতে এসে দেখে দরজা খোলা, ওখানে পাওয়া গেছে ওই শাহাবুদ্দিনের বড় বোন, বড় বোনের জামাতা, ওদের ছেলে, পরিবারে আর কেউ ছিল না, এবং শাশুড় শাশুড়ি স্বামী পলাতক। উনি আসার পর কিন্তু ওই যে শাহাবুদ্দিনের বোন, বোনের জামাতা বাকিরাও কিন্তু পালিয়ে গেছে। যেই রুমে চাঁদনির ঝুলানো লাশ পাওয়া গিয়েছে ওখানে দরজা কিন্তু অক্ষত, ভিতরে কিন্তু কোনো সিটকুনি মারা ছিল না, দরজা খোলা ছিল। তো আমি এলাকার পাশ থেকে শুনতে পারলাম লোকজনের কাছ থেকে, আজ বারোটার পর পর থেকে যে কোনো সময় ওনাকে প্রথমে শারীরিক আঘাত করেছে, স্বামী মারছে। মারার পর ওই ওনার সহযোগী যারা বালুর কাজ করে ওনার সাথে থাকে, শাহাবুদ্দিনের সাথে থাকে, একটা একটা বাইসাইকেলে করে মোটরসাইকেলে করে মেয়েকে মাঝখানে বসাইছে, একজন গাড়ি চালাইছে, পিছনে একজন ছিল, ডাক্তারের কাছে নিয়েছে। আমি একটু আগে জানতে পারলাম আর কি এই এলাকার থেকে। তো ডাক্তারের কাছে কি পরামর্শ দিয়েছে, কি চিকিৎসা নিয়েছে নিয়েছে জানি না। তো ওখান থেকে আবার বাড়িতে এনে ওনাকে কিন্তু মেরে মৃত্যু নিশ্চিত করে একটা ওড়না দিয়ে প্যানের সাথে ঝুলিয়ে দিয়ে লাশ ঝুলিয়ে দিয়েছে। ওনার দুটো পা কিন্তু এভাবে বাঁকা, আপনার বিছানার সাথে কিন্তু পা দুটো লাগানো, যেহেতু ঝুলানো ছিল, ঝুলানোর মধ্যে কিন্তু পা দুটো এভাবে, দুটো পা এভাবে ইয়ার সাথে, আর উপরে তার মাথা আর গলার সাথে কিন্তু ইয়া ইয়াটা ছিল, ওই ওড়নাটা ছিল। তো এটা কিন্তু ওকে মৃত্যু নিশ্চিত করে ওরা বাঁচার জন্য ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমি পরিকল্পিতভাবে আমি এলাকার সচেতন মহলের প্রতি, আমি পুলিশ প্রশাসনের প্রতি এবং আইনজ্ঞদের প্রতি আমি অনুরোধ জানাবো,
সালাম।
সুষ্ঠু তদন্ত করে যারা অনাকাঙ্ক্ষিত, কারো আশা প্রত্যাশা ছিল না এই ধরনের মৃত্যু ঘটেছে, তাদের যাতে আইনি ব্যবস্থায় সহায়তায় সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা হয়, তাদেরকেও যাতে ফাঁসির রশিতে ঝুলানো হয়।
আচ্ছা বলো। হ্যাঁ শোনা তারা দেখা
আমি এলাকার প্রতি, প্রশাসনের প্রতি আমার এলাকার থেকে, এলাকার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনুরোধ রইল।
না হ্যাঁ।